সমাজে কিছু কিছু নারী তারা সংসার নিয়ে খুব সুখে আছেন এবং কিছু কিছু নারী আছেন তাদের সংসারে সবসময় অশান্তি লেগেই থাকে। ঠিক তেমন একটি পরিঘটনা নিয়ে আজকের আলোচ্য বিষয়টি। মেয়েদের শান্তি আর ভালোবাসার চাবিকাঠি হয়তো খুব জটিল কিছু নয়, শুধু একটু বোঝা, মন আর অনেকটাই ধৈর্য। একজন বৃদ্ধা দাম্পত্য 50 বছর কাটিয়ে ফেলেছেন খুব হাসি মুখে। না কোনো রূপের জাদু বা বিলাসী রান্না নয়, তার কথায় ভালোবাসা টিকে থাকে। নারীর বুদ্ধিমত্তা আর সময় বুঝে নরম হয়ে যাওয়ার ক্ষমতাই হলো প্রধান জাদু। এক সাংবাদিক যখন সেই বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, কিভাবে এত বছর ঝগড়া ছাড়াই আপনার সংসারে জীবন কাটালেন? সেই বৃদ্ধাটি হেসে বললেন, আমি চুপ করে যেতাম, কিন্তু অবহেলা করে নয়, সম্মান দেখিয়ে। তিনি আরও বললেন, রেগে গেলে স্বামীকে পাল্টা রাগ দেখাইনি কোনোদিন। চুপচাপ দাঁড়িয়ে থেকেছি, সময় দিয়েছি, আর পরে গিয়ে এক কাপ চা হাতে তুলে দিয়ে বলেছি, নিন খান, আপনি খুব ক্লান্ত মনে হচ্ছে। সেই নরম সময়ে মানুষ সবচেয়ে বেশি আপন হয়। এই নারী বিশ্বাস করতেন ঘর শান্ত থাকে নারীর আচরণে। একজন স্ত্রী যদি চায় তাহলে একটি সাধারণ সংসারও হয়ে উঠতে পারে জান্নাতের মতো সুন্দর একটি বাগিচা। তিনি বললেন, রাগারাগির পরও যদি মুখ বন্ধ করে রাখো বা দূরে থাকো, তাহলে এক সময় সেই দূরত্বই অভ্যাস হয়ে যায় তাদের মনের দূরত্ব বাড়াতে। আর একা থাকার অভ্যাস ঘরের সব সম্পর্ককে নিঃশব্দে ভেঙে দেয়। সবশেষে তিনি বললেন, যার সামনে তুমি নিজেকে পুরোপুরি উন্মুক্ত করেছো, তার কাছে অহংকার করে কি হবে? সেই মানুষটাই তো তোমার সবচেয়ে কাছের। নিজেকে বড় না ভাবলে তো সম্পর্কটাই বড় হয়ে ওঠে, তাই না? এই গল্পটা আসলে একটাই কথা বলে, ভালোবাসার মানে নিজেদের মধ্যে বোঝাবুঝি, সময় মতো নরম হওয়া আর সম্পর্ককে আগলে রাখার একান্ত ইচ্ছেটুকুই। গল্পটি যদি ভালো লেগে থাকে বন্ধুগণ, শেয়ার করবেন, যাতে অনেক তরুণ তরুণী দেখে তাদের সংসারে শান্তি ফিরিয়ে নিয়ে আসতে পারে। ধন্যবাদ।